হ্যালো বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কি? পুরুষ মহিলা উলঙ্গ হয় উলঙ্গ গোসলের ক্ষেত্রে ইসলাম কি বলে? উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ তো আছে, তবে এটা একবারে অনুত্তম কাজ, সুন্নতের পরিপন্থী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এরকম করেননি। মুস্তাহাব ও উত্তম হলো লুঙ্গি ইত্যাদি বেঁধে গোসল করা ও মেয়েরা নিচে পায়জামা ও ওড়নার সাদৃশ্য ও বুকে গামছা সদৃশ্য কিছু রাখবে। কেননা দাউদ শরীফে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহ লজ্জাশীল ও পর্দাকারীদের পছন্দ করেন। তাই তোমরা তোমাদের কেউ যখন গোসল করে তখন সে যেন পর্দা করে নেয়। এখানে একটি প্রতীকী ছবি দেওয়া হয়েছে যে কিভাবে গোসল করা যায় যাচ্ছে। যেমন এখানে জাঙ্গা, মেয়েটার জাঙ্গা পরে আছে, ব্রা পরে আছে, এ অবস্থায় গোসল করা জায়েজ। গোসল যদি গোসলখানায় যদি কোনো পর্দাহীনতা না হয় তাহলে উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ আছে, তবে এটা না করাই উত্তম, কেননা শয়তান তখন ধোঁকা দেয়, এটা নিন্দনীয় কাজ। পর্দায় এমনইভাবে পর্দার ত্রুটি না হলে খোলা স্থানেও গোসল উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ আছে, তবে এটা ঠিক নয়। সর্বাবস্থায় আল্লাহকে ভয় করা এবং গোসলের অজুতে নামাজ করা জায়েজ। পর্দার মাধ্যমে কাপড় খুলে গোসল করা জায়েজ আছে, তবে না করাই উত্তম। এমনইভাবে খোলা মাঠে পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত কাপড় বেঁধে বাকি অংশ খোলা রেখে গোসল করা জায়েজ আছে। তার নাভি থেকে হাঁটু পর্যন্ত যা পুরুষের সতর কারুর সামনে খোলা হারাম।
মেয়েরা ফেন্টি পরে ও ও পুরুষেরা জাঙ্গিয়া পরে গোসল করলে যদি কাপড়ের নিচে পানি পৌঁছে যায় এবং শরীরের ঢাকা অংশ ধুয়ে ফেলা যায় তাহলে গোসল সহি হবে। মহিলারা ব্রা পরে গোসল করতে পারবে? হযরত মুআবিয়া ইবনে হুদা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, তুমি তোমার স্ত্রী ও হালালকৃত দাসী ব্যতীত কারো সামনে নিজের সতর খুলবে না। তিনি প্রশ্ন করলেন, তাহলে যখন আমরা নির্জনে একাকিত্ব হয়ে হয় তখন কি সতর খুলব খুলব বা উলঙ্গ হব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখনও আল্লাহকে লজ্জা করো, কেননা তিনি দেখছেন তোমরা কি অবস্থায় আছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক সাহাবীকে আদেশ দিলেন যে, তোমরা যখন যখন তোমরা স্বামী স্ত্রী একত্রে সহবাস করবে তখন তোমাদের উপর একটি লম্বা চাদর দিয়ে দুজনের শরীর ঢেকে নিবে। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটির পরবর্তী ভিডিও পুরুষাঙ্গ কত বড় হলে বউ অন্য ছেলের কাছে যাবে না। সো সাথে থাকার জন্য, পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য সাথে থাকার জন্য অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।